নবী সাদাম যে চারটি নদী রেখেছেন মেরাজে তার একটি তো দেখলাম আরেকটি হয়তো দেখতে পাবো ইনশাল্লাহ আসল যে দুটি জান্নাতে আছে আল্লাহ সেগুলো আমাদেরকে প্রত্যক্ষ করার করে উগান্ডার মুখ চিরে সুদানের মুখ চিরে ইথোপিয়ার চিরে এই মরুভূমির দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে এই নদের পানির উপরে আল্লাহবুল আলামিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কড়াম সন্ন্যার আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে যার সংযোগ রয়েছে পানিগুলো কিন্তু বেশ स्वच्छ এবং পরিষ্কার এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে পানকড়ি তারা এখানে অবস্থান নিয়েছে এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহু বা'দ সুপ্রিয় দর্শক শ্রোতা আমার পেছনে যে নদী আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর নাম শুনেন নি এমন কোন মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে এটা হলো সেই ঐতিহাসিক নীল নদ যে নীল নদের কথা কোরআন ইঙ্গিত করা হয়েছে যে নীল নদের আলোচনা রয়েছে নবী করিম সাল্লামের হাদিসে যে নীল নদের উপর দাঁড়িয়ে আছে পৃথিবীর অনেকগুলো সভ্যতা যে নীল নদের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মানব ইতিহাসের বহু বড় বড় ঘটনা আমরা জানি কোরআনে করিম আল্লাহ রব আলমিন সালামের মাকে নির্দেশ করেছেন অনেক লিফি হিফিতাবুত অর্থাৎ শিশু মুসাকে অত্যাচারী ফেরাউনের কবল থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা তার মাকে নির্দেশ করেছেন যে তুমি একটি কাঠের বাক্সে ভর্তি করে তাকে নদীতে ছেড়ে দাও অনেক ইতিহাসবিদ এবং অনেক তাফসিরগিদবিদদের মতে এটা সেই নদী যেটাকে আলিয়াম বলে কোরআনে বোঝানো হয়েছে এছাড়া বোখার এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রে নবী সাল্লাহ আলি সাল্লাম মেহারাজে আল্লাহ রবুল আলমিনের অসংখ্য যে কুদ্রত তিনি প্রত্যক্ষ করেছেন তম্মদে থেকে একটি কুদরত ছিল যে আল্লাহ রব্দুল তাকে চারটি নদী দেখিয়েছেন যে চারটি নদী নবী করিম সাল্লাহাম প্রত্যক্ষ করেছেন মেয়ারাজের রাতে তার দুটি হলো বাতিনি বা অদৃশ্য যে দুটি নদী প্রবাহিত জান্নাতে আর দুটি নদী প্রকাশ্য পৃথিবীতে প্রবাহিত তার একটি হলো এই নীল আরেকটি হলো ইরাকের ফুরাত এবং এই দুটি নদী সম্পর্কে নবী সাল্লাহাম বলেছেন এই দুটি এবং জান্নাতে প্রবাহমান যে দুটি নদী এই উভয় বরং চারটি নদীর মূল সূত্র হল সিদ্ তাহার গোড়া কীভাবে সেখান থেকে এটি প্রসারিত হয়েছে প্রবাহিত হয়েছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এর দুনিয়াতে বা বাহ্যিক যে এর সোর্স বা মূল সূত্র যেখান থেকে এটি শুরু বা প্রবাহিত হয়েছে আমরা এখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী সেরকম একটা জায়গা অবস্থান করছি যেটা উগান্ডার কাম্পালার ঠিক কাছে অবস্থিত এখান থেকে এই নীলনদ প্রবাহিত হয়ে এই পানিগুলো চলে গিয়েছে এখান থেকে ছয় হাজার ছয়শত পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত

বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং শুনার আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে যা সংযোগ রয়েছে এটা সেই ঐতিহাসিক নীল নদ আল্লাহ আমিন তার এই সমস্ত সৃষ্টি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার প্রভৃতি দান করেন একটি তথ্য আমরা জানিয়ে রাখি যে নীল নদকে আমরা যদিও অনেকেই জানি আহ নীলনদকে আমরা অনেকে মনে করি পারে নীল এজন্য হয়তো নীল নদ বলা হয় মূলত নীল এটি সে গ্রিক শব্দ থেকে এসেছে অনলাইনে সার্চ করলে আমরা অনেকেই দেখতে পাবো সেখান থেকে এটি ল্যাটিন আমেরিকান শব্দে রূপান্তরিত হয়ে সেখান থেকে ইংলিশে রূপান্তরিত হয়ে আজ সেটাকে নীল বলা হয় এটি নীলজ থেকে শুরু হয়েছে বিভিন্ন রূপান্তরের মধ্য দিয়ে পর্যন্ত এসেছে গ্রিক ভাষায় নীলজ বলা হতো নদীকে তো সেখান থেকে মূলত এই শব্দটা রূপান্তরিত হয়ে নীল নদে এসেছে টানেই মূলত নীল এমনটা নয় কোনো কোনো জায়গায় স্বচ্ছ হওয়ার কারণে একটু নীলাভ হয়তো দেখা যায় সেটা বিভিন্ন বিষয় কিন্তু এর সাথে কালারের কোনো সম্পর্ক নেই তো আল্লাহ তালার অসংখ্য অজস্র কুদ্রত আল্লাহ আমাদেরকে দেখার মতো এই পৃথিবীতে রেখেছেন তোর মধ্যে থেকে একটা এই কুদরত আমরা যদিও উগান্ডা এসেছি একটি ঋণী প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের উদ্যোগে আয়োজিত একটি ঋণী প্রোগ্রাম ছিল সেখানে আমরা শরিক হয়েছি সেখানে বাংলাদেশি ভাই বোনদের মিলন মেলায় পরিণত হয়েছে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমরা এসেছি এই লেক দেখার জন্য এই নদী দেখার জন্য আল্লাহবুল আলমিন আমাদেরকে তার সমস্ত কুদ্রতগুলোর প্রত্যক্ষ সাক্ষী হয়ে সেখান থেকেই শিক্ষা গ্রহণ করা আমাদের ইমানকে শক্তিশালী করার তফিক দান করুন এই সেই নিম্নদের পানি যেটা হয়তো আমরা অনেকেই ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে আমরা হয়তো দেখেছি দেখে থাকবো কিন্তু এর সাথে যে কোন হাদিসের বর্ণনার যোগসূত্র আছে সেটা কিন্তু আমরা অনেকেই যাই না পানিগুলো কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার মাসাল্লাহ এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে এবং আমরা এখানে পাশে একটা রেস্টুরেন্টে ইনশাল্লাহ আজকে দুপুরের খাবার খাবো এই নদীর মাছে মাছ ফ্রাই করে আলহামদুলিল্লাহ এখানে তেলাপিয়া হয়ে থাকে প্রচুর পরিমাণ এবং পানকড়ি এই গাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পানকড়ি তারা এখানে অবস্থান নিয়েছে এই নদীর পানি থেকে তারা রিজিক আহরণ করে করে তারা সেখানে সমবেত হয় আবার এখান থেকে তারা চলে যায় এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে তো আল্লাহ তালার এই কুদরতের সাক্ষী হতে পারে সত্যি আমরা অনেক বেশি আনন্দিত গর্বিত আল্লাহ রব্লা আমার কাছে শুক্র আদায় করি এবং আমাদের সাথে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের মধ্যে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সহ অন্যান্য ভাই ব্রাদার যারা আছেন সবাইকে ধন্যবাদ সবাই মিলে আমরা আল্লাহ তালা একটা কুদর কুদরতকে প্রত্যক্ষ করলাম আল্লাহ কুদরতের সাক্ষী হলাম আল্লাহ রবুল আলমিন নীল দেখার সুযোগ দিয়েছেন আল্লাহ যেন সুরাত যেন দেখান আর তার চাইতে বড় আল্লাহর কাছে আবদার বা আল্লাহর কাছে দোয়া এবং দাবি হলো আল্লাহর কাছে চাওয়া হলো নবী সাদাম যে চারটি নদী দেখেছেন মেয়েরাজে তার একটি তো দেখলাম আরেকটি হয়তো দেখতে পাবো ইনশাল্লাহ আসল যে দুটি জান্নাতে আছে আল্লাহ যেন সেগুলো আমাদেরকে প্রত্যক্ষ করার প্রফুট দান করেন জাজাকমুল্লা খেয়ে